বাজে কিসের লাইভ? এখন আর লাইভ করো না, আমি লাইভ করতে পারছি না, আমার ভালো লাগছে না। কি করবো বলো, পুজোর আর একটা দুটো দিন বাকি, আর কালকে এত বৃষ্টি ছিল, আমি ভেবেছিলাম কালকে আমার লাস্ট ফিনিশিং, ঠাকুরের জিনিসপত্র কিছু টুকটাক কেনা বাকি ছিল, কেনা হয়নি। তারপরে এত ভিড়, বাপরে বাপ, সোদপুরে আর সাওয়ের ভিতর থেকে মানে গরমে মানে পুরো শেষ। যাই হোক, অলমোস্ট সব কিছু কেনাকাটা কমপ্লিট। আমি হাঁপাই গেছি, এত ভিড় কি বলবো। যাই হোক, বেশি বকবক করে লাভ নেই। আর আসার সময় তোমাদেরকে দেখাই আমাদের কল্যাণনগরের লাইটিং আর প্যান্ডেলটা। আমি রিক্সা করে আসার সময় যতটুকুনি পেরেছি, দারুণ দারুণ করেছে, তোমাদের সবার ভালো লাগবে। তো আমি সেটা শেয়ার করছি, কারণ আমাদের বাড়ির সব থেকে কাছে মানে পুজো হতে গেলে তোমার হচ্ছে কল্যাণনগর সবুজ সংঘ, তারপরে আমাদের কল্যাণনগরের প্যান্ডেলটা আমি দেখাই।
তারপর কালী মন্দির, কালী মন্দির।
দাঁড়াও দেখাচ্ছি।
এ পরাণ।
তুই এদিকে বলবি?
এই তো।
হ্যাঁ।
চাপ নিচ্ছ কেন তো? আমি করছি তো। ফুলবেল হাত মাত কাঁপাবা তো। দুর্গা পুজোয় মাছ লাগিয়েছে এখানে।
দারুণ, দারুণ, দারুণ। দারুণ, দারুণ।
আগের বারের থেকে এবার ভালো হয়েছে।